সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের ইতিহাস বইয়ের নবম অধ্যায় ইংরেজ শাসনামলে বাংলার প্রতিরোধ, নবজাগরণ ও সংস্কার আন্দোলন এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের দুটি সৃজনশীল দেওয়া আছে। আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখে নেই। বহু নির্বাচনী প্রশ্নে প্রথমে দেওয়া হচ্ছে, সংবাদ কৌমুদী পত্রিকার প্রকাশককে? এখানে উত্তর হবে গ, রাজা রামমোহন রায়। দুই, ফকির সন্ন্যাসীরা ইংরেজদের বিরুদ্ধে দীর্ঘ আন্দোলনের অবতীর্ণ হয় কারণ ইংরেজরা, এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ তাদেরকে ডাকাত দস্যু মনে করত, তীর্থস্থান দর্শনের উপর করারোপ করত, তাদের চলাফেরার বাধা সৃষ্টি করত। তারপর উদ্দীপকটি পড়ো এবং তিন ও চার প্রশ্নের উত্তর দাও। সচেতন ও ধর্মীয় সুশিক্ষিত লোকের অভাবে রসুলপুর গ্রামের লোকজন নানারকম কুসংস্কার ও অন ইসলামিক রীতিনীতিতে অভ্যস্ত হয়ে পড়ে। কুসংস্কারের জন্য এ অঞ্চলে মানুষের সঠিক পথে সন্ধান দিতে এগিয়ে আসেন আবদুল্লাহ নামক একজন সচেতন ব্যক্তি। তিন নম্বর প্রশ্ন, কোন ব্যক্তির জীবনে শিক্ষা কাজে লাগিয়ে আবদুল্লাহ কুসংস্কার মুক্ত সমাজ গঠনে এগিয়ে আসেন? এখানে উত্তর হবে ক, হাজী শরীয়তুল্লাহ। চার, উক্ত ব্যক্তির আন্দোলনের ধরন ছিল, এখানে উত্তর হবে ঘ, এক দুই তিন, অর্থাৎ সামাজিক, ধর্মীয় ও রাজনৈতিক। এখন চলো আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, রূপপুর অঞ্চলের দরিদ্র কৃষকদের জীবনধারা সচ্ছল ছিল না। বিভিন্ন সিগারেট কোম্পানির লোকজন তাদের এই অসচ্ছলতার ধারণার সুযোগ নিয়ে তাদেরকে চড়া সুদে অর্থ প্রদান করে অসম চুক্তির মাধ্যমে তামাক চাষে আগ্রহী করে তোলে। কৃষকদের প্রাপ্ত মূল্য উৎপাদন খরচের তুলনায় কম হওয়ায় তামাক চাষিরা কোম্পানির রাহুগ্রাস থেকে বের হতে না পেরে প্রতিবাদী হয়ে ওঠে। উপরন্তু টেলিভিশনে তামাকের স্বাস্থ্য ঝুঁকির কথা জেনে ওই অঞ্চলের তামাক চাষিরা করিম ও জলিলের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয় এবং কোম্পানির এ ধরনের কর্মকাণ্ডের প্রতিবাদ জানায়। ক নম্বর প্রশ্ন, ভারতের প্রথম আধুনিক পুরুষ বলা হয় কাকে? এ প্রশ্নের উত্তর লিখব, ভারতের প্রথম আধুনিক পুরুষ বলা হয় রাজা রামমোহন রায়কে। তারপর খ নম্বর প্রশ্ন, ফরায়েজি আন্দোলনের মূল উদ্দেশ্য কী ছিল? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, ইসলাম ধর্মকে কুসংস্কার ও অনৈতিক আচরণমুক্ত করাই ছিল ফরায়েজি আন্দোলনের মূল উদ্দেশ্য। ফরায়েজি আন্দোলনের প্রতিষ্ঠাতা হাজী শরীয়তুল্লাহ উপলব্ধি করেন যে মুসলমানরা ইসলামের প্রকৃত শিক্ষা থেকে অনেক দূরে সরে গেছে, তাই তিনি মুসলমানদের জন্য ইসলামের প্রকৃত শিক্ষা পৌঁছে দেওয়ার জন্য ফরায়েজি আন্দোলন করেছিলেন। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকের সংশ্লিষ্ট তথ্যগুলো তোমার পাঠ্যপুস্তক পাঠিত কোন ঘটনার কথা স্মরণ করিয়ে দেয় ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তর লিখব, উদ্দীপকের সংশ্লিষ্ট তথ্যগুলো আমার পাঠ্যপুস্তকের পাঠিত নীল বিদ্রোহ ঘটনার কথা স্মরণ করিয়ে দেয়। উদ্দীপকে লক্ষ্য করা যায়, কৃষকদের প্রাপ্ত মূল্য উৎপাদন খরচের তুলনায় কম হওয়ায় তামাক চাষিরা ইংরেজ কোম্পানির রাহুগ্রাস থেকে বের হতে না পেরে করিম ও জলিলের নেতৃত্বে প্রতিবাদী হয়ে ওঠে। উদ্দীপকে এ বিষয়টির সাথে বাংলার নীল বিদ্রোহ মিল রয়েছে। নীল ব্যবসায়ী ছিল খুবই লাভজনক। ইংরেজদের ব্যবসায়ী বুদ্ধি প্রখর থাকার কারণে বাংলার নীল সরবরাহের প্রধান কেন্দ্র হয়ে ওঠে। কৃষকদের নীল চাষের জন্য অগ্রিম অর্থ গ্রহণে বাধ্য করা হতো। নীল চাষে কৃষকরা রাজি না হলে তাদের উপর অত্যাচার চালানো হতো, এমনকি তাদের হত্যা পর্যন্ত করা হতো। আইন ছিল কৃষকদের নাগালের বাইরে। শেষ পর্যন্ত দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় নীলচাষিরা আঠারোশো উনষাট সালে প্রচণ্ড বিদ্রোহে ফেটে পড়ে। নবীন মাধব, বেদী মাধব, বৈদ্যনাথ, বিশ্বনাথ, মেঘনাথ সর্দার, বিশ্বচরণ বিশ্বাস ও দিগমন্দ বিশ্বাস প্রমুখ ব্যক্তি নেতৃত্বে নীলচাষিরা গ্রামে গ্রামে ঐক্যবদ্ধ হয়ে ওঠে। কৃষকেরা নীল চাষ না করার পক্ষে দৃঢ় অবস্থান নেয়, এমনকি তারা ইংরেজ ম্যাজিস্ট্রেটদের উপদেশও অগ্রাহ্য করে। বিভিন্ন পত্রিকায় নীলকরদের অত্যাচারের কাহিনী ছাপা হতে থাকে। দীনবন্ধু মিত্রের লেখা নীলদর্পণ নাটকের কাহিনী চারদিকে ছড়িয়ে পড়ে। ফলে আঠারোশো একষট্টি সালে ব্রিটিশ সরকার ইন্ডিগো কমিশন বা নীল কমিশন গঠন করে নীল চাষিকে কৃষকদের ইচ্ছাধীন বলে ঘোষণা দেয়, যার প্রেক্ষিতে একসময় এদেশ থেকে নীল চাষ চিরতরে বন্ধ হয়ে যায়। তারপর তোমাদের গহনং প্রশ্ন, উক্ত ঘটনাটি কৃষকদের স্বার্থ রক্ষায় কতটুকু যুক্তিযুক্ত ছিল বলে তুমি মনে করো, মতামত দাও। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকে ইঙ্গিতকৃত ঘটনাটি অর্থাৎ নীল বিদ্রোহ কৃষকদের স্বার্থ রক্ষার জন্য অত্যন্ত যুক্তিযুক্ত ছিল বলে আমি মনে করি। ব্রিটেনের নীলের খুব চাহিদা ছিল। তাছাড়া নীল ব্যবসায় লাভজনক ভেবে ইংরেজ বণিকরা বাংলা কৃষকদের নীল চাষে বাধ্য করে। তারা কৃষকদের মাঠে অন্য ফসল ফলাতে দিত না। কৃষকদের নীল চাষের জন্য অগ্রিম অর্থ গ্রহণে বাধ্য করা হতো। আর একবার এ দানন গ্রহণ করলে সুদ আসলে যতই কৃষক না ঋণ পরিশোধ করুক না কেন, বংশ পরম্পরায় কোনোদিনই ঋণ শোধ হতো না। নীল চাষে বাধ্য না হলে তাদের উপর চরম অত্যাচার চালানো হতো, এমনকি হত্যা করতেও তারা দ্বিধা করত না। বাংলার মানুষ বুঝতে পারে যে এদেশ থেকে নীলকরদের বিতাড়িত না করতে পারলে এদেশে কৃষকদের দুর্ভোগ কোনোদিন লাঘব হবে না, অর্থাৎ অর্থনৈতিক অবস্থা ক্রমশ ভেঙে পড়বে। ফলে এদেশের কৃষকরা একত্রিত হয়ে আন্দোলন করে নীলকরদের বিতাড়িত করে। নীল চাষ বন্ধ হওয়ায় কৃষকেরা তাদের জমিতে নানা জাতের ফসল উৎপাদন করে। সোনার বাংলার মাঠ আবার ফসলে বেড়ে ওঠে। কৃষকরা ইংরেজ বণিকদের অত্যাচার নির্যাতনের হাত থেকে রক্ষা পায়। নীল বিদ্রোহের ফলে এদেশের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন ঘটে। সর্বোপরি নীল বিদ্রোহের মধ্য দিয়ে এদেশের মানুষ তাদের অধিকার আদায়ের শিক্ষা লাভ করে। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এক নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।